আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, অনলাইন ক্লাসে প্রত্যেককে স্বাগতম। আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শুরু করছিলাম, সেটা হচ্ছে কি মানব শরীরতত্ত্বের একটা প্রধান অংশ বজ্র এবং নিষ্কাশন। এই বজ্র নিষ্কাশনে আমরা প্রথম ক্লাস আমরা শেষ করে দিছি। হ্যাঁ, একটু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে কারেন্টের মানে বিদ্যুতিক একটু সমস্যা ঘটছিল, তাই আমি সুন্দরভাবে তোমার কি তেত্রিশ মিনিট আমরা ক্লাস আমরা সুন্দরভাবে আমরা করে নিছি। তো তোমাদের কাছে এতটুকু এতটুকু রিকোয়েস্ট থাকবে ভাইয়াপুরা, তোমরা সুন্দরভাবে বইটা কী করবা, বইটাকে বইটা সামনে নাও এবং সুন্দরভাবে তুমি নোট ডাউন করে নিবা। ভাইয়া যতটুকু তোমার এমসিকিউ এবং সিকিউর জন্য এবং এডমিশনের জন্য তোমাদের যতটুকু কভার করে দিচ্ছে ততটুকু সুন্দরভাবে তোমরা কভার করবা। এবং তোমার হচ্ছে কি যেই ক্লাসটা দেখে দেখে থাকো না কেন সুন্দরভাবে তুমি তোমার দায়িত্ব হচ্ছে যে সুন্দরভাবে তুমি তোমার বইটা নিবা হাতে এবং ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে পড়ে নিবা। তো প্রথম ক্লাসে আমরা তোমার হচ্ছে কি মানে তোমার অনেকগুলো তোমার হচ্ছে কি টপিক সম্পর্কে জেনেছিলাম। তো ভাই ভাই ওই টপিকে তোমার সুন্দরভাবে তোমার কল ক্লিয়ার করে দিছে। তো আজকে আমরা তোমার হচ্ছে কি নেক্সট টপিক আমরা মানে কী করবো, কভার করবো, ঠিক আছে না? নেক্সট টপিক আমরা এখন কি শুরু করবো, নেক্সট টপিক আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে আমরা কি পড়ে নেবো। তো নেক্সট টপিক তোমার আমাদের পড়তে হবে ভালোভাবে, মানে কি করতে হবে, পড়তে হবে। তো নেক্সট টপিক আমরা এগুলো সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, ঠিক আছে না? অর্থাৎ বৃক্কের তোমার হচ্ছে কি কাজ সম্পর্কে আমরা গেছিলাম। তো বৃক্কের কাজটা আমি আবার রিভিউ করে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? তো চলে আসো যে তোমার বৃক্কের কাজ কতগুলো দেওয়া আছে। এই বৃক্কের কাজটা, বৃক্কের তোমার হচ্ছে কি বাহ্যিককরণ, তোমার হচ্ছে কি অভ্যন্তরীণকরণ সম্পর্কে আমরা আলোচনা করছি। বৃক্কের কাজে আমরা চলে আসবো। এটা তোমার হচ্ছে কি মানে সিকিউর জন্য একদম তোমার একদম মাস্ট তোমার পড়ে নিতে হবে। সিকিউর জন্য কয় আসতে পারে এবং তোমার হচ্ছে কি ক্ষয় আসতে পারে এবং তোমার গয়ও গয়ও একদম আসতে পারে। তাহলে এই সিকিউর জন্য এটা একদম মাস্ট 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 তোমাকে পড়তে হবে, ঠিক আছে না? অবশ্যই তোমাকে কি করতে হবে, একদম মাস্ট পড়তে হবে। তো আমি এখানে তোমার সুন্দরভাবে কি লিখে দিচ্ছি, সুন্দরভাবে আমি জাস্ট সিকিউ লিখে দিচ্ছি। সিকিউর জন্য একদম টেন স্টার ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে না? অর্থাৎ এটা তোমার হচ্ছে কি সিকিউর জন্য একদম টেন স্টার ইম্পর্টেন্ট টপিক। তো সুন্দরভাবে সিকিউর জন্য আমরা পড়ে নেবো। আর Medical ভর্তি পরীক্ষার জন্য জাস্ট হেডলাইনগুলো মুখস্থ করলে হয়ে যাবে। ট্রু ফলসের ক্ষেত্রে তোমার এখান থেকে আসতে পারে যে নিচে কোনটি তোমার বৃক্কের কাজ হতে পারে, নিচে কোনটি বৃক্কের কাজ হবে না। তাহলে চলে আসো যে বৃক্কের কাজ কি হতে পারে, রক্ত পরিশোধনকরণ হতে পারে। তারপর তোমার হচ্ছে কি দেহের পানির সমতা বজায় রাখা বা অসমোরেগুলেশন ভূমিকা রয়েছে রয়েছে। তাহলে দুইটা পার্ট আমরা জানলাম। তারপরে তোমার হচ্ছে থার্ড পার্টটা কি বলছে দেখো, যে অন্যান্য পদার্থ অপসারণের ক্ষেত্রে হতে পারে এবং তোমার হচ্ছে অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করতে পারে অথবা কি বাফার হিসেবে কাজ করতে পারে এবং পিএইচ নিয়ন্ত্রণ করতে পারে, লবণের তোমার হচ্ছে কি সমতা নিয়ন্ত্রণ করতে পারে এবং অভিস্রবণ নিয়ন্ত্রণ করতে পারে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে এই রক্তচাপ তোমার ডেন্টাল ভর্তি পরীক্ষা আঠারো থেকে পনেরো থেকে ষোলো ষোলো থেকে সতেরো সালে চলে আসছিল। তো এটা ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট টপিকটা, যে তোমার হচ্ছে কি আট নম্বর পয়েন্ট হচ্ছে কি রক্ত উৎপাদন এবং নির্দিষ্ট রাখা। হেডলাইনগুলো আমরা মুখস্থ করবো। হরমোন উৎপাদন হতে পারে, তাহলে তোমার হচ্ছে বৃক্কের ইউরোটোপয়েটিন নাম তোমার হচ্ছে কি ইউরোটোপয়েটিন, তারপর হচ্ছে কি প্রোস্টাগ্ল্যান্ডিন এবং তোমার হচ্ছে কি এনজিওটেনসিন তোমার হচ্ছে কি তোমার হরমোন উৎপাদন করে থাকে। তাহলে যে কোশ্চেন যদি কখনো চলে আসে যে হরমোন তোমার কোন কোন তিনটা পার্ট উৎপাদন করে থাকে, হরমোন তোমার হচ্ছে কি ইউরোটোপয়েটিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং এনজিওটেনসিন তোমার হচ্ছে কি করে থাকে, তোমার হরমোন উৎপাদন করতে পারে এবং তোমার হচ্ছে কি ইউরোটোপয়েটিন ইউরোটোসাইট তোমার হচ্ছে আরবিসি উদ্দীপনা যোগান দান করে। তাহলে এই পার্টটা আমরা কি করবো, সুন্দরভাবে আমরা মুখস্থ করে নেবো।
এনজাইম ক্ষরণ অর্থাৎ বৃক্ক রেনিন এনজাইম ক্ষরণ করে যা কার্যকরী হরমোনের ভূমিকা পালন করে। তাহলে বৃক্কে কী ক্ষরণ ক্ষরণ করে থাকে? রেনিন ক্ষরণ করে থাকে। অর্থাৎ হোমিওস্টেসিসটা কি তোমার পড়তে হবে যে বৃক্ক রক্ত থেকে বিভিন্ন অপ্রয়োজনীয় বস্তু অপসারণ করে দেহের তোমার হচ্ছে কি অভ্যন্তরীণ তোমার কি পরিবেশকে স্থিতিশীলতা রাখে। আমরা জাস্ট খালি এতটুকু মনে রাখবো যে হোমিওস্টেসিস তোমার কি বৃক্কের কাজ হতে পারে এবং তোমার কি এনজাইম তোমার ক্ষরণ হতে পারে, সেখানে এনজাইমের নামটা হচ্ছে কি রেনিন। তারপর হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, তাহলে কি এটা পড়তে হবে এমনিতে মনে রাখবা, টার্মটা মুখস্থ করবা, আর কিছু পড়ার দরকার নাই। তাহলে পূর্ণ শোষণের ক্ষেত্রে তোমার এই হেডলাইনটা আমরা মুখস্থ করতে হবে। তারপরে বহু মজবুত হাড় এবং দাঁত গঠন ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ বৃক্ক ভিটামিন ডি এ কার্যকরী রূপ তৈরিতে প্রধান ভূমিকা পালন করে থাকে। তাহলে যদি কোশ্চেন এমসিকিউতে কখনো চলে আসে যে তোমার হচ্ছে কি বৃক্ক কোন ভিটামিনটা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ভিটামিন ডি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ঠিক আছে না। অর্থাৎ ভিটামিন ডি রক্তের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে ভিটামিন কি ডি কি সন্দেহ নিয়ন্ত্রণ করতে পারে? ক্যালসিয়ামে তোমার কি মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে এবং ক্যালসিয়াম হাড় গঠনের ভূমিকা রাখে। তাহলে এই পার্টটা তোমার একদম তোমার কি ফাইভ স্টার ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে এই চোদ্দ নম্বর পয়েন্টটা সুন্দরভাবে আমরা কি করবো পড়ে নেবো, আর বাকিগুলো সুন্দরভাবে তোমার কি রিডিং দিলে হয়ে যাবে। তাহলে আমরা আরেকবার রিভিশন দিই যে তোমার কি রক্ত পরিশোধন করতে সাহায্য করে থাকে, অর্থাৎ তোমার কি রক্ত পরিশোধন করতে সাহায্য করে কি ভাইয়া পুরা বৃক্ক কাজ তোমার কি দেহের পানির সাম্যতা বজায় রাখা বা অসমোলেশন ভূমিকা রাখে। তারপর কি থার্ড পয়েন্ট হচ্ছে তোমার কি মানে অন্যান্য পদার্থ তোমার অপসারণ করে এবং অম্ল এবং ক্ষারের ভারসাম্য রক্ষা করে, অর্থাৎ পিএস নিয়ন্ত্রণ করতে পারে। হেডলাইনটা জাস্ট মনে রাখলে হয়ে যাবে। লবণের সাম্যতা নিয়ন্ত্রণ করতে পারে, অভিস্রবণ তোমার কি চাপ নিয়ন্ত্রণ করে এবং এবং কি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, ঠিক আছে না। এখান থেকে এতটুকু আমরা পড়লে হয়ে যাবে। তারপর চলে আসো, তারপর এখানে কি তোমার কি মানে তোমার আট নাম্বারটা কি বলছে যে তোমার কি রক্তের উপাদান নির্দিষ্ট রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে নয় নাম্বারটা তোমার একদম পড়তেই হবে যে হরমোন উৎপাদন, সেটা তোমার কি বৃক্ক, ইউরোথোপয়েটিন, তোমার বাংলাটা মুখস্থ করবা যে Medical ভর্তি পরীক্ষা উনিশ থেকে বিশে চলে আসছিল, এবং প্রোস্টাগ্ল্যান্ডিন এবং তোমার কি এনজিওটেনসিন, তোমার কি বলছে এনজিওটেনসিন তোমার কি হরমোন উৎপাদন করতে সাহায্য করে থাকে, ইউরোথোপয়েটিন ইউরোথোসাইট উদ্দীপনা যোগায়। তাহলে এখান থেকে তোমার এতটুকু মুখস্থ করতে হবে। তো সুন্দরভাবে কি করবো, সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে এতটুকু পয়েন্ট আমরা কি করবো মুখস্থ করে নেবো, বইটা সুন্দরভাবে কি করে নেবো দাগায় নেবো, ঠিক আছে না। এখান থেকে এতটুকু মুখস্থ করলে তোমার হয়ে যাবে। তারপর আমরা চলে আসি, তারপর তোমার কি তারপর নেক্সট পয়েন্টে চলে আসি যে তোমার কি এনজাইম ক্ষরণ, অর্থাৎ বৃক্ক তোমার কি রেনিন নামক এনজাইম ক্ষরণ নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে কোন নামক এনজাইম? রেনিন নামক এনজাইম। তারপর হোমিওস্ট্যাসিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে, ইংলিশটা মুখস্থ করে নিবা, স্পেলিংটা। গ্লুকোনিওজিস নিওসিস প্রক্রিয়া বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পুনঃশোষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মজবুত হাড় এবং দাঁত গঠনের ক্ষেত্রে এর ভূমিকা রয়েছে। যেমন তোমার বৃক্ক ভিটামিন ডি এ কার্যকারী রূপ তৈরিতে প্রধান ভূমিকা রাখে। ভিটামিন ডি তোমার কি তোমার কি বলছে এখানে ক্যালসিয়াম মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ক্যালসিয়ামের হাড় গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে এই পয়েন্টটা তোমাকে সুন্দরভাবে মুখস্থ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই পয়েন্টটা তোমার সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এটা সিকিউর জন্য, এমসিকিউর জন্য, আবার শর্ট কোশ্চেনের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো ভাইয়া পুরা সুন্দরভাবে ওই পয়েন্টটা মুখস্থ করবা। তারপর আমরা নেক্সট পার্টে চলে আসি। নেক্সট পার্ট এখানে কি বলছে বৃক্কের সূক্ষ্ম গঠন অর্থাৎ নেফ্রনের গঠন সম্পর্কে আমরা আলোচনা করব। এটা তোমার সিকিউর জন্য একদম তোমার কি একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট টপিক। তো সুন্দরভাবে এটা কি করবা সিকিউর জন্য পড়ে নিবা। আর Medical এ তোমার কোন কোন কোশ্চেন আসতে পারে আমি দেখা দিচ্ছি এবং তোমার শর্ট কোশ্চেনে কোন কোন কোশ্চেন আসতে পারে versity র ক্ষেত্রে আমি এখান থেকে দেখা দিচ্ছি যে বৃক্ষের গাঠনিক এবং কার্যকরী এককের নাম হচ্ছে কি নেফ্রন। তাহলে এটাই তোমার ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট। তোমার দেখো ডেন্টাল ভর্তি পরীক্ষা উনিশ থেকে বিশে চলে আসছিল, ঠিক আছে না? তাহলে এটা তোমার ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, তোমার টনটা মুখস্থ করতে হবে। তুমি তোমার নাম ভুলে যাও কিন্তু এটা নাম ভোলা যাবে না। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করবা। বৃক্কের গাঠানি এবং কার্যক্রিয়া এককের নাম হচ্ছে কি নেফ্রন। স্পেলিংটা মুখস্থ করবা যে এন ই পি তোমার হচ্ছে কি এইচ আর ও এন। প্রত্যেক মানুষের বৃক্কে তোমার হচ্ছে কি দশ লক্ষ থেকে বারো লক্ষ তোমার হচ্ছে কি নেফ্রন থাকে। তাহলে এটাও ইম্পর্টেন্ট, এটাও ফাইভ স্টার ইম্পর্টেন্ট টপিক। যে তোমার হচ্ছে কি বলছে যে প্রতিটি নেফ্রন তোমার হচ্ছে কি তিন থেকে পাঁচ মিলিমিটার লম্বা। তাহলে প্রতিটি নেফ্রন কত মিলিমিটার লম্বা? পাঁচ তিন থেকে পাঁচ মিলিমিটার লম্বা, সেন্টিমিটার লম্বা হতে পারে। এই হিসাবে বৃক্কের নেফ্রন তোমার হচ্ছে কি নালিকাগুলো সম্মিলিতভাবে ছত্রিশ কিলোমিটার বা তোমার হচ্ছে কি বাইশ দশমিক পাঁচ মাইল এর বেশি লম্বা হবে। এটাও তোমার মনে রাখতে হবে যে কত মাইল লম্বা হতে পারে, ছত্রিশ কিলোমিটার বা বাইশ মাইল লম্বা হতে পারে। ভাবা যায় ছত্রিশ কিলোমিটার মানে কি অনেক দূর। তোমার হচ্ছে কি এর ফলে বিভিন্ন পদার্থের বিনিময় ক্ষেত্রে ব্যাপক বিস্তৃত রয়েছে। বৃক্কের মাধ্যমে প্রতি মিনিটে রক্ত তোমার হচ্ছে কি একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার তরল পদার্থ পরিশোধিত করে। তাহলে যে এমসিকিউতে কোশ্চেন আসে যে তোমার হচ্ছে কি মানে তোমার প্রতি মিনিটে বৃক্ক কত ঘন সেন্টিমিটার তরল পদার্থ পরিশোধিত করে বা পরিষ্কার করতে সাহায্য করে থাকে, তাহলে একশো পঁচিশ ঘন সেন্টিমিটার তরল পরিষ্কার করতে সাহায্য করে থাকবে। প্রায় নিরানব্বই পানি আবার রক্তে ফিরে যায়। সাধারণত প্রতি মিনিটে কেবল এক ঘন সেন্টিমিটার মূত্র সৃষ্টি হতে পারে। তাহলে একশো পঁচিশ সেন্টিমিটার তোমার হচ্ছে কি তরল পদার্থ পরিশোধিত হওয়ার ফলে সেখানে তোমার এক ঘন সেন্টিমিটার মূত্র তোমার হচ্ছে কি সৃষ্টি হয়। তাহলে এখান থেকে তাহলে এখান থেকে এই এই পয়েন্টটা বুঝতে পারবো যে একশো তোমার পঁচিশ ঘন সেন্টিমিটার সেন্টিমিটার কিউব তোমার হচ্ছে কি তরল পরিশোধিত হয় এবং সেখানে তোমার হচ্ছে এক ঘন সেন্টিমিটার কিউব মূত্র হিসেবে তোমার হচ্ছে কি তৈরি হতে পারে। তাহলে এই পয়েন্টটা থেকে এতটুকু আমরা মুখস্থ করবো। আঠারোশো তোমার হচ্ছে কি বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম বোম্যান প্রথম বৃক্কের সূক্ষ্ম গঠনের সঠিক বর্ণনা দিয়েছেন। তাহলে এটা তোমার সালটা মুখস্থ করতে হবে না, জাস্ট তুমি হচ্ছে কি বিজ্ঞানী নামটা মুখস্থ করবা, স্পেলিং সব মুখস্থ করবা। যে তোমার হচ্ছে কি খ্রিস্টাব্দ তোমার হচ্ছে আঠারোশো বিয়াল্লিশ বিরাশি বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম বোম্যান্স তোমার হচ্ছে কি প্রথম বৃক্কের সূক্ষ্ম গঠনের সঠিক বর্ণনা দিয়েছেন। এর মতে নেফ্রন দুটি প্রধান অংশ নিয়ে গঠিত। তাহলে নেফ্রন কয়টি প্রধান অংশ নিয়ে গঠিত ভাইয়াপুরা? দুইটি প্রধান অংশ নিয়ে গঠিত হতে পারে, একটা রেনাল কার্পাসলস আর একটা তোমার হচ্ছে কি বৃক্ক নালিকা হতে পারে বা রেনাল টিউবুলিস হতে পারে। তাহলে এই দুইটা পয়েন্ট আমরা সুন্দরভাবে মুখস্থ করবো, ঠিক আছে? তো এটা তোমার ওভারঅল কি অনেক অনেক ইম্পর্টেন্ট, তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট টপিক। তুমি যাই পড়ো না কারণ, তুমি যে কোনো পরীক্ষা তুমি বসো না কেন, যে কোনো কম্পিটিটিভ কম্পিটিটিভ তোমার কি এক্সামে বসো না কেন, সব কোশ্চেন তোমার যদি এই এই তোমার কি এই কোশ্চেনগুলোই তোমার হুবহু চলে আসবে। তো এই কোশ্চেনগুলো আমরা কী করবো, অ্যানালাইসিস সহকারে পড়বো এবং ভালোভাবে পড়বো। ভাইয়া যতটুকু দেখা দিচ্ছে ততটুকুই পড়লে তুমি বোর্ড কোশ্চেন একদম উড়া ধরে একদম রেজাল্ট করে চলে আসবা। তো এখান থেকে আমি আবার রিভিশন দিচ্ছি, আবার আমরা কী করবো, আবার আমরা রিভিশন দেবো। আমি আমার আমার একটা তোমার খারাপ অভ্যাসটা হচ্ছে যে আমি একটা টপিক তোমার কি মানে শেষ করার পর আবার রিভিশন দিই। এটা এটা তোমাদের পক্ষে খারাপ দেখতে পারে, কিন্তু আমার পক্ষে এটা ভালোই লাগে, ঠিক আছে? তো যতই তুমি রিভিশন দিবা ততই তোমার একদম ক্লিয়ার কাট একদম তোমার সে কি মানে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আমরা চলে আসি যে বৃক্কের তোমার কি মানে গঠন এবং কার্যক্রিয়াকে কি বলা হয় ভাইয়া পুরা নেফ্রন বলা হয়। অর্থাৎ প্রত্যেক মানুষের তোমার কি দশ থেকে তোমার কি বারো লক্ষ নেফ্রন থাকতে পারে এবং তোমার কি এবং তোমার প্রতি নেফ্রনের তোমার কি তিন থেকে পাঁচ মিলিমিটার লম্বা এবং এটা তোমার কি ছত্রিশ কিলোমিটার পর্যন্ত বেশি লম্বা হতে পারে। একশো একশো পঁচিশ ঘন সেন্টিমিটার কিউব তোমার কি মানে কি তোমার পদার্থ পরিশোধিত হতে পারে এবং সেখানে তোমার কি মানে এক ঘন সেন্টিমিটার মূত্র সৃষ্টি হয় এবং পানির পরিমাণ থাকতে পারে কত পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট। এখান থেকে এতটুকু মুখস্থ করবা। এবং আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম বোম্যান্স তোমার কি এই যে তোমার বৃক্কীয় সূক্ষ্ম গঠন সম্পর্কে আলোচনা করেন। তাহলে যদি এমসিকিউতে কখনো চলে আসে মেইন পরীক্ষায় যে তোমার কি বৃক্কের প্রথম বৃক্ষের সূক্ষ্ম গঠন সঠিক বর্ণনা করেছেন কে, অর্থাৎ তোমার হচ্ছে কি স্যার উইলিয়াম বোম্যাক্স। এবং তোমার হচ্ছে কি প্রত্যেক নেফ্রনে দুটি অংশ থাকতে পারে, একটা হচ্ছে রেনাল কার্পাসলস আর একটা হচ্ছে কি রেনাল না বৃক্ক নালিকা বা রেনাল টিউবুলিন হতে পারে। তাহলে এই পার্টটা আমরা কি করবো, টনটরা মুখস্থ করে নেবো, ঠিক আছে না। তারপর আমরা নিচে চলে আসি, এখানে বলছে নেফ্রনকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে নেফ্রনকে কয় ভাগে ভাগ করা যায় ভাইয়া পুরা দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি রেনাল তোমার হচ্ছে বা মালপিজিয়ান কার্পাসলস আর একটা তোমার হচ্ছে কি রেনাল টিউবিউলস। তাহলে এটা পড়তে হবে। আবার রেনাল মালপিজিয়ান বা তোমার হচ্ছে বোমাক্স আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা বোমাংস ক্যাপসুল একটা তোমার গ্লোমেরুলাস। তাহলে এটা মুখস্থ করতে হবে। আবার এখানে বলছে রেনাল টিউবুলস আবার তোমার সাথে তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রক্সিমাল বা নিকটবর্তী পাচন নালিকা, একটা তোমার হচ্ছে কি হেনরি লুপ, একটা তোমার হচ্ছে ডিস্টাল বা দূরবর্তী পাচন নালিকা। এই হেনরি হেনলি লুপকে দুই ভাগে ভাগ করা যায়, একটা অ্যাসেন্ডিং, একটা তোমার হচ্ছে কি ডিসেন্ডিং লুপ বা অবহরণ বাহু, আর একটা তোমার হচ্ছে অ্যাসেন্ডিং লুপ বা তোমার হচ্ছে কি আরোহণ বাহু। তাহলে এটা তোমার এমসিকিউর জন্য তোমার কি করতে হবে, একদম রিভিশনের মধ্যে রাখতে হবে যে কোন পার্টটাকে কোন ভাগে বিভক্ত করা হয়, তাদের নামগুলো কি, এটা তোমার ট্রু ফলসে আসতে পারে এডমিশনের ক্ষেত্রে, ঠিক আছে না। এডমিশনের ক্ষেত্রে তোমার এই তোমার হচ্ছে কি এই তোমার চারটা সুন্দরভাবে তুমি পড়ে নিবা, ঠিক আছে। তারপর আমরা এই যে আস্তে আস্তে আমরা কি টপিকটা সুন্দরভাবে ধরে ধরে এখন আমরা কি করব পড়বো, ভাইয়ের সঙ্গে কি করব আমরা ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে আমরা নোট ডাউন করে নিব এবং সুন্দরভাবে পড়ে নেবো। তো চলো চলে আসি আমরা টপিকে চলে আসি। এখানে বলছে তোমার কি বলছে দেখো রেনাল কার্পাসেলস বলছে। তো রেনাল কার্পাসেলস সম্পর্কে আমাদের পড়তে হবে যে রেনাল কার্পাসেলস বা মালপিজিয়ান কার্পাসেলস বা মালপিজিয়ান বডি সম্পর্কে আমরা কি করব সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নেবো। চলো এখানে বলছে তোমরা কি বলছে রেনা নেফ্রনের অগ্রপ্রান্তকে রেনাল কার্পাসেলস বলা হয়, এটি বৃক্কের কর্টেক্সে অবস্থিত এবং তোমার কি বোমাংস ক্যাপসুল এবং গ্লোমেরুলাস নিয়ে গঠিত। তাহলে এই রেনাল কার্পাসেস কি কি নিয়ে গঠিত, একটা বোমাংস ক্যাপসুল এবং গ্লোমেরুলাস নিয়ে গঠিত। তাহলে এখান থেকে এই পার্টটা তোমার সুন্দরভাবে মুখস্থ করলে হয়ে যাবে। তারপর বলছে বোমাংস ক্যাপসুল আমরা পড়বো এখন, যে তোমার বলছে রেনাল কার্পাসেলসের তোমার গ্লোমেরুলাসের কৈশিক জালিকা গুচ্ছকে ঘিরে অবস্থিত জিরো পয়েন্ট টু মিলিমিটার ব্যাসে আইসেকার এপিথেলিয়াম গঠিত দ্বিস্তরীয় তোমার পেয়ালার মতো প্রসারিত অংশকে বোমাংস ক্যাপসুল বলা হয়। তাহলে এইটা তোমার পুরোটাই মুখস্থ করতে হবে, সিকিউর জন্য একদম ইম্পর্টেন্ট টপিক। তোমার সিকিউতে তোমার সে কি ক খর জন্য একদম বলে দিবে যে তোমার বোমাংস ক্যাপসুল কাকে বলে, পুরো পার্টটাই তোমার মুখস্থ করতে হবে, সিকিউর জন্য একদম ইম্পর্টেন্ট টপিক। তো এখান থেকে এতটুকু পড়বা যে রেনাল রেনাল কার্পাসেলসে গ্লোমেরুলাসের কোষের জালিকা ঘিরে কত মিলিমিটার, অর্থাৎ জিরো পয়েন্ট টু মিলিমিটার, ঠিক আছে না, ব্যাসের ও আইসেকার এপিথেলিয়াম। তাহলে কি আইসেকার এপিথেলিয়াম, এটা তোমার কি ডেন্টাল ভর্তি পরীক্ষা তোমার কি বিশ থেকে একুশ সালে চলে এসেছিল। তাহলে প্রশ্নটা এভাবেই ছিল যে বোমাংস ক্যাপসুল তোমার কি কি এপিথেলিয়ামে আবৃত, আইসেকার এপিথেলিয়ামে আবৃত হতে পারে। এটা কি এক স্তর বিশিষ্ট না দ্বি স্তর বিশিষ্ট? এটা অবশ্যই দ্বি স্তর বিশিষ্ট হবে। এটা কিসের মতো, পেয়ালার মতো। এখান থেকে এতটুকু পড়লে that will be more than enough. এখান থেকে আমরা এতটুকুই পড়বো। তারপর বলছে যে তোমার এতটুকুই পড়বো এবং আমরা সুন্দরভাবে কি করে নেই, আমরা সুন্দরভাবে তোমার থেকে লাইনটা দাগাই নেই, আমরা সুন্দরভাবে এই তোমার থেকে এই লাইনটা আমরা সুন্দরভাবে দাগাই নেবো এবং সুন্দরভাবে আমরা কি করবো এই সংখ্যাটা মুখস্থ করে নেবো। তারপর নেক্সট টপিকে চলে আসো। এখানে কি বলছে যে এর গ্লোরোমেরুলাস সংলগ্ন স্তরকে ভিসেরাল স্তর বলা হয় এবং বাইরের স্তরকে বলা হয় প্যারাইটাল। তাহলে তোমার কি বায়োলজি টার্মে ভতে ভিতর ভতে ভিসেরাল। তাহলে যে কোনো পর্দার ভিতরের এক স্তরকে বলা হয় ভিসেরাল এবং বাইরের স্তরকে বলা হয় প্যারাইটাল বলা হয়, ঠিক আছে না। এই দুটি স্তরের মাঝখানে সংকীর্ণ গহ্বরকে ক্যাপসুল স্পেস বলা হয়। ভিতরের স্তরটি পোডোসাইট নামক বিশেষ ধরনের প্রবন্ধনযুক্ত কোষ এবং প্যারাইটাল স্তরটি স্বাভাবিক তোমার হচ্ছে কি আইসেকার এপিথেলিয়াম কোষে নির্মিত। তাহলে এখান থেকে তোমার এতটুকু টনটন বুঝতে করতে হবে যে ভিতরের স্তরটিকে বলা হয় পোডোসাইট, ঠিক আছে না, এবং বাইরের স্তরটিকে বলা হয় প্যারাইটাল স্তর, যেখানে তোমার হচ্ছে কি আইসেকার এপিথেলিয়াম কোষে নির্মিত থাকতে পারে। তাহলে এটা তোমার একদম এমসিকিউর জন্য একদম কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, তোমাকে একদম কি করতে হবে টনটন মুখস্থ করতে হবে যে তোমার হচ্ছে কি যে তোমার হচ্ছে কি তোমার স্তর হচ্ছে দুইটা, ভেতরকে বলা হয় তোমার হচ্ছে কি ভিসেরাল এবং বাইরেরকে বলা হয় প্যারাইটাল। সেই তোমার হচ্ছে কি ভিসেরাল স্তরকে বলা হয় তোমার পোডোসাইট নামক বিশেষ ধরনের প্রবর্ধনযুক্ত কোষ দ্বারা গঠিত এবং প্যারাইটাল স্তরটি তোমার হচ্ছে কি ইপি আইসাকার এপিথেলিয়াম কোষ দ্বারা গঠিত হতে পারে। তাহলে এটা সুন্দরভাবে কি করবা, সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে নোট ডাউন করে নিবা। তারপর আমরা চলে আসি তোমার হচ্ছে কি গ্লোরোমেলুলাসে আমরা চলে আসবো। গ্লোমেরুলাস কি বলছে যে তোমার হচ্ছে কি বোমাস ক্যাপসুল অভ্যন্তরে ঘনিষ্ঠভাবে গ্লোমেরুলাস অবস্থান করে। রেনাল ধমনী থেকে সৃষ্ট একটি ক্ষুদ্র অন্তর্বাহী ধমনী বা অ্যাফারেন্ট আর্টেরিওল তোমার কি বোমাস ক্যাপসুলে প্রবেশ করে এবং পঞ্চাশ থেকে ষাটটি কোষী জালিকা বিভক্ত হয় গ্লোমেরুলাস গঠন করে। তাহলে কয়টি বিভক্ত হয় গ্লোমেরুলাস গঠন করতে পারে? তা আমার সেই পঞ্চাশ থেকে ষাটটি বিভক্ত হয় গ্লোমেরুলাস গঠন করতে পারে। তাহলে এই টপিকটা আমরা কি করবো, সুন্দরভাবে আমরা কি করবো মনোযোগ সহকারে আমরা কি সুন্দরভাবে আন্ডারলাইন করে নেব। কোষিক জালিকাগুলো পুনরায় মিলিত হয় বহির্বাহী ধমনী বা ইফারেন্ট আর্টেরিওল বোমা রূপে বোমাস ক্যাপসুল থেকে তোমার কি বেরিয়ে আসে। ইফারেন্ট আর্টেরিওল ব্যাস অ্যাফারেন্ট তোমার থেকে আর্টেরিওলের চেয়ে কম হয় কারণে তোমার গ্লোমেরুলাস সব সময় উচ্চ রক্তচাপ বজায় রাখে। তাহলে এই পার্টটা সুন্দরভাবে তোমার নিজ দায়িত্বে তোমার কি রিডিং দিলে হয়ে যাবে। আর ওই পয়েন্টটা তোমার জাস্ট খালি সুন্দরভাবে তোমার কি ভাইয়ের সঙ্গে দাগায় নাও যে তোমার কি তোমার গ্লোমেরুলাস তোমার কি পঞ্চাশ থেকে ষাটটি কোষী জালিকা নিয়ে গঠিত হতে পারে। তাহলে কয়েকটি কোষী জালিকা নিয়ে গঠিত হতে পারে? পঞ্চাশ থেকে ষাটটি। সেখানে তোমার ইফারেন্ট আর্টেরিওল তোমার সেখানে অবস্থান করে থাকে। এটা হচ্ছে কি স্যার উইলিয়াম তোমার হচ্ছে কি বোমান্স, এর জন্য আমাদের ওই অধ্যায়টা পড়তে হবে। তো উইথ ডিউ রেসপেক্ট ওই তোমার হচ্ছে কি স্যারকে আমরা কি করবো, তোমার হচ্ছে কি সম্মান করবো না। তারপর এখানে চলে আসো যে তোমার কাজে চলে আসলাম যে রেনাল কার্পাসে রক্তের আলট্রাফিল্ট্রেশন ঘটে এবং রক্ত থেকে রেচন বজ্র, পানি এবং অন্যান্য দ্রব্য পরিচিত হয় গ্লোমেরুলাসের ফিল্টার হিসাবে বোমান্স ক্যাপসুলে জমা হয়। জাস্ট কিছুই পড়বো না, জাস্ট এই পার্টটা সুন্দরভাবে তুমি নিজ দায়িত্বে তুমি তোমার রিডিং দিলে হয়ে যাবে। যেমনভাবে রিডিং দিবা যেমন তুমি কনসেপ্টটা বুঝতে পারো, তাহলে তোমার একদম কি কভার হয়ে যাবে। তারপর আমরা ক্ষয় নম্বরে চলে আসি যে বৃক্কনালিকা বা রেনাল টিউবুলস। এই তোমার চিত্রটা তোমার মাঝে মাঝে তোমার হচ্ছে কি সিকিউতে তোমার আর্ট করতে বলে। তো এই চিত্রটা সুন্দরভাবে সিকিউর জন্য একদম কি করবা, একদম তোমার হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট একদম তোমার ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে না। এইটা তোমার আর্ট করতে হবে, এটা ডায়াগ্রাম হিসাবে একদম তোমার কি করতে হবে, আর্ট করতে হবে। তো সুন্দরভাবে কি করবা, প্র্যাকটিস করে নিবে বাসায়। যখন আমি তোমার আর একটা ক্লাস নেবো তখন এই তোমার হচ্ছে কি চিত্র তোমার বায়োলজি তোমার তিন চারটা ক্লাস নেবো, ওই বায়োলজির মধ্যে তোমার হচ্ছে কোন কোন তোমার হচ্ছে কি অধ্যায়ের কোন কোন চিত্রগুলো লাগে, তো ওই ক্লাসে সুন্দরভাবে আমি সুন্দরভাবে তোমার হচ্ছে কি ওই চিত্রগুলো অঙ্কন করে তোমাদের শিখাই দেবো যে কীভাবে এক্স্যাক্টলি মেন পরীক্ষায় তোমরা কোন তোমার হচ্ছে কি টেকনিক তোমার হচ্ছে কি ইউজ করে ওই তোমার চিত্রগুলো অঙ্কন করা হয়। তো নো টেনশন ডুবুর্তিতে তোমরা কি থাকতে পারো, ঠিক আছে। তারপর আমরা চলে আসলাম যে বৃক্কনালিকা বা রেনাল টিউবুলসে চলে আসলাম, যে এটি নেফ্রনের পশ্চাদংশ এবং বোমাংস তোমার কি ক্যাপসুলের পিছনে থেকে সৃষ্টি হয়ে সংগ্রহ নালী পর্যন্ত বিস্তৃত হতে পারে। এবং তোমার কি বলছে প্রত্যেক রেনাল টিউবুল প্রায় তোমার তিন সেন্টিমিটার লম্বা। তাহলে কত সেন্টিমিটার লম্বা হতে পারে ভাইয়া পুরা? তিন সেন্টিমিটার লম্বা হতে পারে। তাহলে এটা সুন্দরভাবে কি করবো আমরা মুখস্থ করে নেবো এমসিকিউর জন্য। এর গড় ব্যাস তোমার কি ষাট মাইক্রোমিটার, জাস্ট যদি পারো তাহলে এইটা আমি রিডিং দিবা। এবং নিচে বর্ণিত তিনটি অংশ নিয়ে গঠিত, তাহলে তোমার কোশ্চেন এমসিকিউতে কোশ্চেন আসতে পারে, এভাবে কোশ্চেন আসবে যে বৃক্ক নালিকা কয়টি স্তরে গঠিত হতে পারে? তিনটি স্তরে গঠিত হতে পারে। এটা ট্রু ফলস আসতে পারে বা তোমার কিসে আসতে পারে, তোমার এমসিকিউর ক্ষেত্রে তোমার কি আসতে পারে। তাহলে আমরা কি করবো, মুখস্থ করে নেবো যে তিনটা অংশ কী কী নিয়ে গঠিত, একটা নিকটবর্তী বা প্রক্সিমাল পার্শ্বনালিকা, একটা হচ্ছে তোমার কি তোমার হচ্ছে নেফ্রন ফাঁস বা হেনরি লুপ, আর একটা পার্টটা হচ্ছে তোমার কি আর একটা পার্ট কীভাবে পড়ে দেওয়া আছে দূরবর্তীয় বা ডিস্টাল পার্শ্বনালিকা আমাদের পড়তে হবে। তো এই পার্টটা আমরা সুন্দরভাবে কী করবো, কভার আপ করে নেবো যে নিকটবর্তী বা প্রক্সিমাল পার্শ্বনালিকা থেকে কতটুকু পড়তে হবে আমাদের এক্স্যাক্টলি। বোমাংস যে বোমাংস ক্যাপসুলের সাথে সংযুক্ত একটি চোদ্দ মিলিমিটার লম্বা পেঁচানো নালী থাকতে থাকতে পারে। তাহলে কত মিলিমিটার লম্বা পেঁচানো নালী থাকতে পারে ভাইয়া পুরা? চোদ্দ মিলিমিটার লম্বা পেঁচানো থাকতে পারে। এটা কি মিলিমিটার, চোদ্দ মিলিমিটার লম্বা পেঁচানো নালিকা থাকতে পারে, যেখানে তোমার কি এক তোমার কি এক মিলিমিটার সমান কত মিটার, এক মিলিমিটার সমান ten inverse minus three metre হতে পারে। মনে রাখবা যে তোমার কি রেনাল টিউবুলসের অংশের বৃক্কের কর্টেক্সে অবস্থিত, এর প্রাচীরে এক স্তরীয় এপিথেলিয়াম কোষে আবৃত থাকতে পারে। তাহলে কয় স্তরে এপিথেলিয়াম কোষে আবৃত থাকতে পারে? এক স্তরীয় এপিথেলিয়ামে কোষে আবৃত থাকতে পারে। তাহলে এখান থেকে আমরা এতটুকু দাগায় নিব। কোষগুলো এক প্রান্তে অসংখ্য অতি অতি আণুবীক্ষণিক আঙ্গুলের মতো প্রক্ষেপিত মাইক্রোভিলাই থাকতে পারে। তাহলে মাইক্রোভিলাই কোথায় থাকতে পারে? মাইক্রোভিলাই নিকটবর্তী বা প্রক্সিমাল প্যাসনালিকা তোমার কি করতে পারে ভাইয়া পুরা? প্রক্সিমাল বা প্যাসনালিকা তোমার কি করতে পারে, থাকতে পারে। এখান থেকে আমরা এতটুকুই মুখস্থ করে নেব। তারপর চলে আসো যে তোমার কি নেফ্রন বা তোমার ফাঁস বা হেনরি রূপে চলে আসো। তার আগে আমি সুন্দরভাবে আগের টপিকটা সুন্দরভাবে দেখাই দিই। এখান থেকে এতটুকুই সুন্দরভাবে দেখাই নিবা যে এখান থেকে আমরা এতটুকু দেখাই নিতে হবে যে প্রক্সিমাল পার্শ্বনালিকা অংশ এটা তোমার চোদ্দ চোদ্দো মিলিমিটার লম্বা এবং সেখানে তোমার কি এগুলো লাইন সুন্দরভাবে তোমার কি করে নেবা, আন্ডারলাইন করে নিবা, ঠিক আছে। এগুলো লাইন আসলে ইম্পর্টেন্ট এবং সেখানে তোমার কি মাইক্রোভিলাই উপস্থিত থাকতে পারে। তারপর আমরা পড়বো কি হেনরি রূপ পড়বো। হেনরি রূপ থেকে এতটুকু মুখস্থ করতে হবে। দাগাই দিচ্ছে দিচ্ছে ভাইয়া যে নিকটবর্তী বা প্রক্সিমাল পার্শ্বনালিকা শেষ প্রান্তে সোজা হয় বৃক্ষের মেডুলা অঞ্চলে প্রবেশ করে একটি ইউ আকৃতির ফাঁস লুপ গঠন করে। তাহলে ইউ আকৃতির ফাঁস লুপ গঠন করে কোনটা তোমার হেনরি ফাঁস বা হেনরি লুপ হতে পারে। ফাইভ স্টার ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। যে গঠন করে পুনরায় কর্টেক্স অঞ্চলে ফিরে আসে আবিষ্কারক বিজ্ঞানী জার্মান তোমার হচ্ছে ফ্রেডরিক তোমার হচ্ছে গাস্টাফ জ্যাকব তোমার হচ্ছে হেনলি, নাম অনুসারে একে হেনরি লুপ বলা হয়। তাহলে এটাও তোমার মনে রাখতে হবে যে তোমার কার নাম অনুসারে হেনরি লুপ বলা হয়, এটার নাম অনুসারে হেনরি লুপ বলা হয়। মুখস্থ করবা যে এর নিম্নগামী নালীকে বলা হয় অবহরণ বাহু বা ডিসেন্ডিং, আর উচ্চগামীকে বলা হয় তোমার হচ্ছে কি অ্যাসেন্ডিং বলা হয়। তাহলে অ্যাসেন্ডিং হচ্ছে তোমার উচ্চ আর নিম্ন হবে তোমার হচ্ছে কি ডিসেন্ডিং। এই পার্টটা সুন্দরভাবে মুখস্থ করলে হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা এতটুকুই মুখস্থ করবো যে তোমার হচ্ছে কি মানে তোমার এটা ইউ আকৃতির মতো দেখতে এবং তোমার হচ্ছে কি তোমার ফ্রেডরিক তোমার হচ্ছে তোমার কি গস্টাফ জ্যাকব হেনলি তোমার হচ্ছে কি নাম অনুসারে হেনরি লুপ বলা হয় এবং তোমার হচ্ছে কি আব আরোহ আরোহরণ এর ইংলিশ টার্মকে বলা হয় অ্যাসেন্ডিং এবং অবহরণের ইংলিশ টার্মকে বলা হয় তোমার কি ডিসেন্ডিং বলা হয়। তাহলে এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। এটা হচ্ছে তোমার এক ধরনের তোমার কি একটি নেফ্রন, কোষজালিকা নেফ্রন বলছে এগুলো, এটা হচ্ছে কি তোমার অবহরণ, এটা হচ্ছে কি আরোহণ বলছে। এটা সংগ্রহনালিকা হতে পারে এবং তোমার কি এটা গ্লোমেরুলাস হতে পারে। এই চিত্রটা তোমার মাঝে মাঝে তোমার কি লাগবে তোমার মেইন এক্সামে তোমার জন্য তোমার কি ডায়াগ্রাম অঙ্কন করতে পারে। তো এটা মেইন এক্সামের জন্য আমরা কি করব, সুন্দরভাবে কি করব আমরা সুন্দরভাবে মেইন এক্সামের জন্য এটা ডায়াগ্রামটা লাগে। তো এই যে ডায়াগ্রামটা আমরা যখন পড়বো তখন সুন্দরভাবে এখানে কভার করে দেবো আমি সুন্দরভাবে তোমাদের আমরা কি ধরে ধরে পড়বো, সমস্যা নেই। জাস্ট খালি এতটুকু তুমি নিশ্চিত হতে পারো বা শিওর হতে পারো যে এটা তোমার মেইন এক্সামে তোমার চলে আসবে। তারপর নেক্সট টপিকে আমরা চলে আসি, যে বলছি এখানে বলছে তোমার কি দূরবর্তী বা ডিস্টাল প্যাঁচানো নালিকা, আমরা এখন সুন্দরভাবে পড়বো ভাইয়ের সঙ্গে। যেখানে বলছে তোমার কি হেনরি লুপ এর পরবর্তী পেঁচানো নালিকায় পাঁচ মিলিমিটার লম্বা, তাহলে কত মিলিমিটার লম্বা থাকতে পারে ভাইয়া? পুরা পাঁচ মিলিমিটার লম্বা থাকতে পারে। এটা আমরা কি স্টার চিহ্ন দিব। যে বৃক্কের কর্টেক্সে অবস্থান করে, এর শেষ প্রান্তে সংগ্রহনালী সাথে যুক্ত থাকে, এর প্রাচীরে এক স্তরীয় এপিথেলিয়াম থাকে। তাহলে এর প্রাচীরে কয় স্তর এপিথেলিয়াম থাকতে পারে? এক স্তরেও এপিথেলিয়াম থাকতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবো যে দূরবর্তী পেঁচানো নালিকা থেকে এতটুকু মুখস্থ করবা যে পাঁচ মিলিমিটার লম্বা হতে পারে এবং এক স্তর বিশিষ্ট এপিথেলিয়াম কোষ দ্বারা কি হতে পারে, আবৃত হতে পারে। তারপর নেক্সট পার্ট পড়বো যে তোমার এখানে বলছে যে রেনাল টিউবুলসের তোমার নিকটবর্তী ও দূরবর্তী পেঁচানালিকা, সূক্ষ্ম কোষী জালিকা এবং তোমার কি পেরিটো পেরিটিউবুলার ক্যাপালে তোমার কি ক্যাপিলারি বেষ্টিত। জাস্ট আমরা রিডিং দেবো, এগুলো নেফ্রনের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন বস্তু পুনঃশোষণ ঘটে। তাহলে আমরা এটা এতটুকু রিডিং দেবো যে নেফ্রনের দূরবর্তী পেঁচানালিকা যে সোজা নালীর সাথে যুক্ত থাকে তাকে বলা হয় সংগ্রহ নালিকা, ঠিক আছে। একটি সংগ্রহ নালীতে কয়েকটি নেফ্রন যুক্ত থাকে, এর কিছু অংশ কর্টেক্স এবং কিছু অংশ মেডুলা অবস্থান করে। এর প্রাচীর এক স্তর এক স্তরীয় হয়ে থাকে, অর্থাৎ কয়েকটি সংগ্রহ নালী মিলিত হয়ে ডাক্ট অফ বেলিনি গঠন করে। তাহলে কয়েকটি তোমার কি তোমার যুক্ত হয়ে ডাক্ট অফ বেলিনি গঠন করে, কয়েকটি সংগ্রহ নালিকা মিলে ডাক্ট অফ বেলিনি গঠন করতে পারে। তাহলে এটা সুন্দরভাবে আমরা কি করবো, টনটা মুখস্থ করবো। তাহলে এই টপিকটা থেকে জাস্ট এখান থেকে এতটুকু মুখস্থ করবা যে কয়েকটি সংগ্রহ নালী মিলে ডাক্ট অফ বেলিনি গঠন করে। তারপর উপরে আমরা পড়ে আসলাম যে তোমার এটা তোমার কি তোমার পাঁচ মিলিমিটার লম্বা হতে পারে এবং কর্টেক্সে অবস্থান করে থাকে এবং শেষ প্রান্তে তোমার কি তোমার সংগ্রহ নালিকার সাথে যুক্ত যুক্ত এর প্রাচীর তোমার কি এক স্তর বিশিষ্ট এপিথেলিয়াম কোষে আবৃত থাকতে পারে। তাহলে এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। এবং এই হেডলাইনটা মুখস্থ করবা যে দূরবর্তীয় ডিস্টাল, দূরবর্তীকে বলা হয় ডিস্টাল প্যাসনালিকা, সরি প্যাসনালিকা বলা হয়। তাহলে কাজে চলে আসলাম। তাহলে কি কাজে কি পড়তে হবে যে রেনাল টিউবওয়েলের তোমার নিকটবর্তী এবং দূরবর্তী নারী সূক্ষ্ম কৈশিক জালিকা এবং পেরিটোবিউলার ক্যাপিলারি দিয়ে পরিবেষ্টিত থাকে, যেগুলো নেফ্রনের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন বস্তু পুনঃশোষণ ঘটে। নেফ্রনের নিকটবর্তী প্যাসনালিকা নির্বাচনমূলক পুনঃশোষণ ঘটে এবং হেনরি লুপ থেকে পানি এবং দূরবর্তী প্যাসনালিকা থেকে সামান্য পানি এবং অন্যান্য বস্তু পুনঃশোষিত হতে পারে। জাস্ট গো ফর রিডিং, এই পার্টটা তোমার নিজ দায়িত্বে তোমার কি করতে হবে, রিডিং দিলে হয়ে যাবে। তারপর এখানে নেফ্রনের প্রকারভেদ বলছে, নেফ্রনের প্রকার সম্পর্কে আমরা এখন আলোচনা করবো।
যে অবস্থান অনুসারে, তাহলে কি অবস্থা কি অনুসারে, অবস্থান অনুসারে তোমার নেফ্রনকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সুপারফিশিয়াল বা কর্টিক্যাল নেফ্রন, একটা হচ্ছে কি জাক্সটা মেডুলারি নেফ্রন। তাহলে সুপারফিশিয়াল তোমার নেফ্রনের কত পার্সেন্ট নেফ্রন প্রকৃতি থাকতে পারে? পঁচাশি পার্সেন্ট, এটা মুখস্থ করবা। এবং বাকি পনেরো পার্সেন্ট কোথায় থাকতে পারে? এই যে জাক্সটা মেডুলারি থাকতে পারে। তাহলে সুন্দরভাবে কি করবা, সুন্দরভাবে এতটুকু তোমার পড়লে হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি এতটুকু দাগাই দিচ্ছি যে তোমার নেফ অবস্থানের উপর অবস্থানের উপর ভিত্তি করে নেফ্রনকে দুই ভাগ করা যায়। একটা তোমার হচ্ছে কি সুপারফিশিয়াল নেফ্রন, যেটা তোমার পার্সেন্টেজ বা শতকরা থাকতে পারে তোমার কত পার্সেন্ট, তোমার হচ্ছে কি পঁচাশি পার্সেন্ট থাকতে পারে। আর একটা হচ্ছে কি জাক্সটা মেডুলারি নেফ্রন থাকতে পারে, যেটা তোমার হচ্ছে কি শতকরা পরিমাণ হচ্ছে কি তোমার কি পনেরো পার্সেন্ট। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে। তারপর আমরা কি নেক্সট পেজে আমরা সুন্দরভাবে তোমার দেখবো যে তোমার কর্টিক্যাল নেফ্রন এবং জাক্সটা মেডুলারি নেফ্রনে তোমার পার্থক্য দিছে। তো বক্সটা তোমাকে সুন্দরভাবে কি করতে হবে, পড়তে হবে। তো বক্সটা সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়বো এখন আমরা। চলো, যে এখানে বলছে কর্টিক্যাল নেফ্রন এবং জাক্সটা মেডুলারি নেফ্রনের মধ্যে এখানে কি বলছে, পার্থক্য বলছে। এটা নিউ এডিশন বইয়ে তোমাদের চলে আসছিল, নিউ এডিশন বইয়ে এইগুলো তোমার কি চলে আসছিল। দেখো এটা তোমার নিউ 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 বইয়ে দেওয়া আছে। তো যাদের পুরাতন বই তারা সুন্দরভাবে জাস্ট ক্লাসটা করলে সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি পারো তাহলে মেইন পয়েন্টগুলো তোমার লিখে দেবা। যেমন এই পয়েন্টটা তোমার বইয়ে যদি না থাকে তাহলে লিখে নিতে হবে যে তোমার নেফ্রনে তোমার কত পার্সেন্ট তোমার কর্টিক্যাল নেফ্রন থাকতে পারে। নেফ্রনে তোমার কি পঁচাশি পার্সেন্ট কর্টিক্যাল নেফ্রন থাকতে পারে এবং অপরদিকে জাক্সটামেডুলারি নেফ্রনের পরিমাণ কত, পনেরো পার্সেন্ট। তারপর বা কর্টেক্সের বাইরের দিকে গ্লোমেরুলাসে অবস্থান করে, আর এটা কিসে বাইরের দিকে অবস্থান করে, আর এটা তোমার কি অন্তঃপরিধির দিকে গ্লোমেরুলাসে অবস্থান করে। এটা এতটুকু মুখস্থ রাখবা যে এটা অপেক্ষাকৃত ছোট এবং এটা হচ্ছে কি অপেক্ষাকৃত বেশ বড়। চার নম্বর পয়েন্টে চলে আসে যে হেনরি লুপ ছোট এবং কর্টেক্সের নিচে অবস্থান করে, আর এটা হেনরি লুপ যথেষ্ট লম্বা এবং মেডুলাতে অবস্থান করে। পানি সরবরাহ যখন স্বাভাবিক থাকে তখন প্লাজমা ভলিউম নিয়ন্ত্রণ করে, আর এটা কি পানি সরবরাহ যখন কম থাকে তখন প্লাজমা ভলিউমকে নিয়ন্ত্রণ করতে পারে। জাস্ট বা তোমার হচ্ছে কি এখান থেকে এতটুকু মুখস্থ হচ্ছে, এক নম্বর পয়েন্টটা মুখস্থ করবা, দুই নম্বর পয়েন্টটা মুখস্থ করবা, তিন নম্বর পয়েন্টটা মুখস্থ করবা এবং চার ও পাঁচ সুন্দরভাবে রিং দিলে হয়ে যাবে। তাহলে আমি আরেকবার তোমাদের রিভিশন দিয়ে দিচ্ছি যে তোমার কর্টিক্যাল নেফ্রনে তোমার কি থাকে থাকতে পারে তোমার কি পঁচাশি পার্সেন্ট, অপরদিকে তোমার জাক্সটা মেডুলারি তোমার কি নেফ্রন থাকতে পারে পনেরো পার্সেন্ট এবং কর্টেক্সের বাইরের দিকে গ্লোমেরুলাসে অবস্থান করে, আর কর্টেক্সের তোমার ভেতরের দিকে গ্লোমেরুলাসে অবস্থান করে। তারপর তিন নম্বর পয়েন্টটা বলছে তোমার কি তোমার কর্টিক্যাল নেফ্রন তোমার অপেক্ষাকৃত ছোট, আর তোমার হচ্ছে কি আর অপরদিকে তোমার কি জাক্সটামেডুলারি নেফ্রন অপেক্ষাকৃত কি হবে, বড় হবে। আর এটা জাস্ট কি তোমার নিচে অবস্থান করে থাকে, এটা তোমার উপরে অবস্থান করে থাকে। জাস্ট পাঁচ নম্বর পয়েন্টটা তোমার সুন্দরভাবে রিভিশন দিলে একদম কভার হয়ে যাবে। তো এখান থেকে আমরা কি করবো, এতটুকু আমরা কি করবো মুখস্থ করে নেবো। তারপর নেক্সট পয়েন্টে কি বলছে, নেক্সট পয়েন্টে বলছে তোমার কি নেফ্রনের কাজ বলছে। নেফ্রনের কাজটা সুন্দরভাবে আমার পড়তে হবে। নেফ্রনের কাজটা তোমার সিকিউর জন্য, তোমার সিকিউর জন্য একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সিকিউর জন্য পড়তে হবে। যে হয় শর্ট কোশ্চেন হোক বা তোমার কি মেইন এক্সামের জন্য হোক, একদম প্রথম বলে দেবে যে নেফ্রনের কাজ একদম বিশ্লেষণ করো। আর তোমার হচ্ছে কি ভর্তি পরীক্ষার জন্য জাস্ট খালি তোমার এই হেডলাইনগুলো জেনে নিলেই একদম কভার হয়ে যাবে। তো সুন্দরভাবে আমরা কি করবো, পড়ে নেবো। চলো আমরা পড়ে নিই যে নেফ্রনের কাজ কি হতে পারে। হেডলাইনটা পড়বো যে আগে আগে হেডলাইনটা আমরা পড়বো যে পরিশ্রুতকরণ হতে পারে, পরিশ্রুতকরণ হতে পারে। তারপর নেফ্রনে গ্লোমেরুলাসের রক্তের প্রোটিন ছাড়া সব প্রায় সব পদার্থ ছাঁকনির মাধ্যমে পৃথক করে বোমান্স ক্যাপসুলের গহ্বরে প্রেরণ করে। তাহলে কোন তোমার হচ্ছে কি উপাদান ছাড়া, প্রোটিন ছাড়া, তাহলে কি প্রোটিন ছাড়া সবগুলো কি করতে পারে তোমার প্রয়াণ করতে পারে। তাহলে এখান থেকে আমরা এতটুকু মুখস্থ করবো, ঠিক আছে। তারপর চলে আসো যে তোমার কি, তারপর নেক্সট পয়েন্টটা কি বলছে, নেক্সট পয়েন্টটা বলছে কি পূর্ণ শোষণ। তাহলে পূর্ণ শোষণটা এখান থেকে এতটুকু মনে রাখবা, এখান থেকে কিছু পড়ার দরকার নেই। যে নালিকা ক্ষরণ হতে পারে হেডলাইনটা মুখস্থ করবা। তারপর নতুন পদার্থ সৃষ্টি হতে পারে, সেই সেগুলো কী হতে পারে, অজৈব ফসফেট এবং কি অ্যামোনিয়া এবং হিপুরিক অ্যাসিড হতে পারে এবং পিএস মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে কি কে পিএস পিএস এর মাত্রা নিয়ন্ত্রণ করে, তোমার নেফ্রন পিএস এর মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এখান থেকে আমরা সুন্দরভাবে এই কয়টা পয়েন্ট আমরা কি মুখস্থ করলে হয়ে যাবে। কোন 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 পয়েন্ট যে পরিশ্রুতকরণ পরিশ্রুতকরণ হতে পারে, তারপর কি পুনঃশোষণ করতে পারে, নালিকা ক্ষরণ হতে পারে এবং কি বলছে নতুন পদার্থ সৃষ্টি হতে পারে, সেটা কোন কোন পদার্থগুলো হতে পারে, অজৈব ফসফেট, অ্যামোনিয়া এবং হিপিউরিক অ্যাসিড হতে পারে। তাহলে এখান থেকে আমরা এতটুকু মুখস্থ করবো। তারপর চলে আসা যে পিএস মাত্রা নিয়ন্ত্রণ, অর্থাৎ এখানে তোমার কি দেহস্থিত তোমার পিএস এর মাত্রা সঠিক রক্ষা করতে পারে। তাহলে এখান থেকে আমরা এতটুকু টনটনা মুখস্থ করে নেব, ঠিক আছে না। ওভারঅল এটা ইম্পর্টেন্ট। আর বাকিগুলো কি দিবা, বাকিগুলো সুন্দরভাবে তোমার রিডিং দিলে হয়ে যাবে। হেডলাইনগুলো ভর্তি পরীক্ষার জন্য একদম ইম্পর্টেন্ট, বিশেষ ক্ষেত্রে Medical ভর্তি পরীক্ষার জন্য একদম ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে নেফ্রনের বিভিন্ন অংশ এবং সংগ্রাহক নালীর শাখা তোমার হচ্ছে কি কাজের ছক, এখান থেকে তোমার মাস্ট এগুলো তোমার কি পড়তে হবে। যে তোমার বলছে বোমান্স ক্যাপসুল, বোমান্স ক্যাপসুল থেকে তোমার কি পড়তে হবে এতটুকু পড়ে নিতে হবে। যে তোমার হচ্ছে কি কাজ ভিসেরাল স্তর আলট্রাফিল্ট্রেশন তোমার হচ্ছে অঙ্গরূপে কাজ করে এবং পরিচিত তরল সংগ্রহ করে এবং বৃক্ক নালীতে প্রেরণ করে, জাস্ট রিডিং দিবা। অর্থাৎ রক্তের শাকন শাকনকৃত এবং পরিচিত বস্তু। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করতে হবে যে বোমান্স ক্যাপসুলের কাজ হচ্ছে কি, বস্তুর নাম হচ্ছে কি রক্তের শাকনকৃত পরিচিত বস্তু। তারপর গ্লোমেরুলাসে চলে আসো, গ্লোমেরুলাসের কাজটা কি, অর্থাৎ আলট্রাফিল্ট্রেশনে কাজ করে থাকে। গ্লোমেরুলাস কিসে কাজ করে থাকে, আলট্রা ফিল্ট্রেশনে কাজ করতে পারে। তাহলে এখান থেকে আমরা কি করবো, এতটুকু মুখস্থ করে নেবো। তারপর চলে আসো যে তোমার কি কোলোয়েড অংশ ছাড়া রক্তের প্লাজমা অবস্থান করতে পারে। তারপর কি বৃক্ক নালিকা চলে আসো, যে তোমার সক্রিয় বৃক্ক নালিকা তোমার কি দুই প্রকার হতে পারে, একটা বৃক্ক শোষণ, একটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ। তো বৃক্ক শোষণ থেকে আমরা এতটুকু পড়ে নেবো এবং নিষ্ক্রিয় শোষণ থেকে এতটুকু পড়ে নেবো। যে বৃক্ক পরিশোষণ তোমার কি খরিত বস্তুর নাম হচ্ছে তোমার কি গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড এবং তোমার কি ফসফেট হতে পারে, ঠিক আছে না। তোমার এই ফসফেট থেকে তোমার কিছু পড়ার দরকার নেই, জাস্ট এই দুইটা পয়েন্ট মুখস্থ করবো, একটা হচ্ছে পটাশিয়াম, একটা হচ্ছে ক্যালসিয়াম। তাহলে পটাশিয়ামের তোমার সংকেত কে এবং সোডিয়ামের তোমার কি ক্যালসিয়াম তো হবে না, এখানে তোমার কি সোডিয়াম হবে। তারপর তোমার কি এই সক্রিয় পোর্শন থেকে এতটুকু আসবে, আর নিষ্ক্রিয় পোর্শন থেকে এই তোমার কি এই এখান থেকে ইউরিয়া, এখান থেকে পানি, ইউরিক অ্যাসিড এবং তোমার কি তোমার কি হাইড্রোজেন, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট থাকতে পারে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট থাকতে পারে। এখান থেকে উড়াধুরা এই টপিকগুলো মুখস্থ করলে হয়ে যাবে। তারপর চলে আসা নিকটবর্তী পার্সোনালিকা চলে আসলাম, যে নিকটবর্তী পার্সোনালিকা তোমার কি মানে তোমার ক্ষরণ সেই দিক দিয়ে তোমার ক্রিয়েটিন, হিউপুরিক অ্যাসিড, রঞ্জক পদার্থ এবং কি পেনিসিলিন সহ ড্রাগ, হাইড্রোজেন এবং অ্যামোনিয়াম অ্যামোনিয়াম হতে পারে। তাহলে এটা তোমাকে কী করতে হবে, মুখস্থ করতে হবে। তারপর চলে আসো যে হেনরি রূপ, হেনরি রূপ তোমার কি তিন প্রকার হতে পারে, একটা তোমার কি সক্রিয় শোষণ, একটা নিষ্ক্রিয় শোষণ, একটা ক্ষরণ হতে পারে। ক্ষরণ কি করে থাকে, ক্ষরণ তোমার কি ইউরিয়া ক্ষরণ করে থাকে। তারপর তোমার কি নিষ্ক্রিয় শোষণের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে পানি এবং সক্রিয় শোষণের মধ্যে হচ্ছে কি তোমার কি পটাশিয়াম, সোডিয়াম এবং তোমার কি তোমার কি হবে ক্লোরিন হবে এবং ইউরিয়া হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, ম্যাগনেসিয়াম হতে পারে। তাহলে এগুলো সুন্দরভাবে কী করবো আমরা এমসিকিউর জন্য পড়ে নেব। তারপর তোমার দূরবর্তী উপাসনালিকা থেকে তোমার এতটুকু পড়তে হবে যে তোমার শোষণের শোষণ কি শোষণ করে, পানি এবং সোডিয়াম শোষণ করতে পারে। আর ক্ষরণ কি করতে পারে, এখানে hydrogen ion, potassium ion, ammonium ion এবং কি ক্লোরিন আয়ন তোমার হচ্ছে কি আসতে পারে। এগুলো Medical এর জন্য একদম ইম্পর্টেন্ট এবং এমসিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে কী করবা, পড়ে নেবো। তারপর সংকরণালিকা এখান থেকে পড়তে হবে যে সংকরণালিকা এখান থেকে কী আসবে, যে সংকরণালিকা তোমার হচ্ছে পুনঃশোষণ কী করতে পারে, পটাশিয়াম তোমার হচ্ছে কি সোডিয়াম, ক্লোরিন এবং পানি এবং ইউরিয়া উৎপাদন করতে পারে। অপরদিকে ক্ষরণ কী করতে পারে, তোমার হচ্ছে কি পটাশিয়াম, হাইড্রোজেন আর তোমার হচ্ছে কি হাইড্রোজেন কার্বন এবং অ্যামোনিয়া ক্ষরণ করতে পারে। তাহলে এই পার্টটা তোমার লেস দেন ইম্পর্টেন্ট, যদি পড়তে পারো তাহলে পড়বা, আর যদি তোমার না পড়ার ইচ্ছা থাকে তাহলে পড়ার দরকার নাই, এখান থেকে রিডিং দিলে তোমার কি হয়ে যাবে। তো কিন্তু বাকি যেগুলো পার্ট সুন্দরভাবে দেখাই দিচ্ছি, তো ওগুলো পার্ট অবশ্যই তোমাকে পড়তে হবে। এই বক্সটা তোমার মেনলি তোমার সিকিউর জন্য একদম তোমাকে মাস্ট পড়তে হবে এবং তোমার হচ্ছে কি এমসিকিউর জন্য একদম এখান থেকে তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট টপিকগুলো চলে আসতে পারে। তো সুন্দরভাবে এখানে মুখস্থ করে নেবো, ঠিক আছে না। আর Medical ভর্তি পরীক্ষার জন্য একদম তোমার কি মাস্ট পড়ে নিতে হবে, টেন স্টার ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে ট্রু ফলস আসতে পারে অথবা তোমার হচ্ছে কি আসতে পারে, এখান থেকে তোমার হচ্ছে কি শর্ট কোশ্চেন আকারে আসতে পারে। তো সুন্দরভাবে যতটুকু যতটুকু দেখাই দিলাম না কেন সুন্দরভাবে আমরা কী করবো, মনোযোগ সহকারে আমরা ক্লাসটা করবো এবং সুন্দরভাবে আমরা কী করবো, পড়ে নেবো, ঠিক আছে। তো তোমার ওভারঅল তোমার হচ্ছে কি মানে আমরা আজকে এতটুকু পার্ট রাখলাম। তো তোমার হচ্ছে কি অতি শীঘ্রই আমরা নেক্সট আমরা কি ক্লাসে আমরা সুন্দরভাবে এই অধ্যায়টা আমরা শেষ করে দেবো। তো ওভারঅল হচ্ছে তোমার তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ক্লাসটা তোমার হচ্ছে কি এত সময় ধরে করে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে কি আমরা ক্লাসটা আমরা নেক্সট ক্লাসটা আমরা সুন্দরভাবে করে নেব। তো ওভারঅল আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।